নমস্কার। আজ ৪ঠা জুলাই, মহান মানবতাবাদী বিজ্ঞানী মাদাম মারি কুরির প্রয়াণ দিবস। তার এই স্মরণ দিবসে আমরা প্রগ্রেস সায়েন্স অ্যান্ড কালচারাল ফোরামের পক্ষ থেকে তার জীবনের কিছু মূল্যবান দিক এই ভিডিওতে তুলে ধরছি। মাদাম কুরি বিজ্ঞানের জগতের এক উজ্জ্বলতম নক্ষত্র। তাকে আধুনিক যুগের সর্বশ্রেষ্ঠ নারীও বলা যেতে পারে। যে বিজ্ঞানের জগতে তখন মহিলাদের প্রবেশাধিকার ছিল না, সেই সময় দাঁড়িয়ে তিনি বিভিন্ন আবিষ্কার ও বিজ্ঞানের অগ্রগতি ঘটিয়েছেন। কিন্তু তার এই যাত্রা খুব সহজ ছিল না। 1867 সালের 7ই নভেম্বর পোল্যান্ডের ওয়ারেস শহরে মাদাম কুরি জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তার নাম ছিল মানিয়া। ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন তিনি। বাড়িতে থাকা নানা প্রকার বিজ্ঞানের সরঞ্জামের প্রতি প্রবল আকর্ষণ ছিল তার। ছাত্র বয়স থেকেই মানিয়া বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হতে থাকে। 1883 সালে তিনি স্বর্ণপদক নিয়ে স্কুল ফাইনাল পাশ করেন। উচ্চশিক্ষার জন্যে তিনি প্যারিসে গিয়ে পড়াশোনা করতে চেয়েছিলেন, কিন্তু তিনি ও তার দিদি ব্রনিয়া দুজনের একসাথে উচ্চশিক্ষার জন্য টাকা জমানো সম্ভব ছিল না। তাই ঠিক করেছিলেন যে দিদি প্রথমে গিয়ে চিকিৎসাশাস্ত্রের ডিগ্রি নিয়ে ডাক্তার হবেন এবং পরে দিদি তাকে টাকা পাঠাবে পড়ার জন্যে। এর জন্য তিনি গভর্নেসের কাজও করেন। এইভাবে তিনি দিদিকে টাকা পাঠাতেন এবং নিজের জন্য অল্প অল্প সঞ্চয় করতেন। অবশেষে 1891 সালে তিনি উচ্চশিক্ষার জন্য প্যারিসে যান এবং জগৎ বিখ্যাত সরবন বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান বিভাগে ভর্তি হন। 1893 সালে পদার্থবিজ্ঞানে তিনি প্রথম হয়ে মাস্টার ডিগ্রি অর্জন করেন এবং পরের বছর 1894 সালে গণিতে দ্বিতীয় স্থান অধিকার করেন। বজ্রকঠিন ইচ্ছাশক্তি, কাজ সম্পর্কে দারুণ খুঁতখুঁতে মন আর অস্বাভাবিক জেদ, এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্যেই তার এই সফলতা এসেছে।
বিজ্ঞানের জগতে মেরি কুরি ছিলেন প্রথম ও একমাত্র নারী যিনি দুটি ভিন্ন বিষয়ে দুবার নোবেল পুরস্কার জিতেছিলেন। ঊনবিংশ শতকের 90-এর দশকে বিজ্ঞানী হেনরি বেকারেল ইউরেনিয়াম সম্পর্কে কিছু আবিষ্কার করলেও সকলের সামনে স্পষ্ট ধারণা দিতে না পারা এবং তৎকালীন বিজ্ঞান মহলে এক্স রে নিয়ে জনপ্রিয়তার কারণে তার আবিষ্কার লোকচক্ষুর আড়ালেই থেকে যায়। এই সময় বহু টানাপোড়েন ও বাধা পেরিয়ে মেরি কুরি তার পিএইচডি করার স্বপ্নকে বাস্তবায়িত করতে অগ্রসর হলে তার প্রয়োজন ছিল পিএইচডি এর জন্য উপযোগী একটি বিষয়ের। তিনি এই অগ্রাহ্য হওয়া ধারণাটিকেই তার গবেষণার বিষয় হিসেবে গ্রহণ করেন এবং আরও এক ধাপ এগিয়ে যান। তিনি ইউরেনিয়ামের স্পষ্ট ধারণার পাশাপাশি জানতে পারেন থোরিয়াম নামক এক প্রকার মৌলের কথা। এই বিশেষ প্রকার উপাদানগুলির নামকরণ করতে গিয়ে তিনি প্রথম রেডিও অ্যাক্টিভিটি কথাটি প্রচলন করেন। পরবর্তী গবেষণার জন্য ল্যাবের প্রয়োজন হলে তার পরিবর্তে স্টোর রুমে স্থান পেয়েও তিনি ও তার স্বামী পিয়ার কুরি সম্পূর্ণ নতুন দুটি তেজস্ক্রিয় মৌল আবিষ্কার করেন। একটি থেকে রে অর্থাৎ আলোকরশ্মি নির্গত হওয়ায় নাম দেন রেডিয়াম, অপরটি তার জন্মভূমির প্রতি শ্রদ্ধা জানিয়ে নাম দেন পোলোনিয়াম। 1903 সালে তিনি প্রথম নোবেল পুরস্কার পান পদার্থবিজ্ঞানে বেকারেলের আবিষ্কারের সুস্পষ্ট প্রতিষ্ঠা করার জন্য।
দ্বিতীয়টি পান ১৯১১ সালে রসায়নে রেডিয়াম ও পোলোনিয়াম আবিষ্কারের জন্য। দুর্ভাগ্যবশত গবেষণার কাজে দীর্ঘ সময় রেডিয়েশনের সংস্পর্শে থাকার কারণে অ্যাপ্লাস্টিক পার্নিসিয়াস অ্যানিমিয়া রোগ তার শরীরে বাসা বাঁধে বহু বছর ধরে এবং তিনি ৪ জুলাই ১৯৩৪ সালে মৃত্যুবরণ করেন।
বৈজ্ঞানিক নৈতিকতার এক প্রতিমূর্তি হলেন মহান বিজ্ঞানী মাদাম কুরি। 1898 সালে সারা বিশ্বে সাড়া জাগিয়ে তিনি রেডিয়াম ও পোলোনিয়াম অর্থাৎ তেজস্ক্রিয়তা আবিষ্কারের জন্য পেটেন্ট পান, কিন্তু তা তিনি হেলায় ভাসিয়ে দেন, অর্থাৎ তা তিনি গ্রহণ করেন না।
রেডিয়াম এবং পোলোনিয়াম অর্থাৎ মারণ রোগ ক্যান্সারের প্রতিষেধক হিসেবে যা ব্যবহৃত হয় তা তিনি আবিষ্কার করে সারা বিশ্বে সাড়া জাগিয়ে দেন। এর ফলে তিনি পেটেন্টও পান, কিন্তু তা তিনি গ্রহণ করেননি, কারণ তিনি মনে করেছিলেন এই সম্মান তার একার নয়, কারণ তার আগে এই গবেষণার কাজ যারা করেছেন বা বিজ্ঞানকে নিয়ে গবেষণা যারা করেছেন তারা সকলেই তাকে সমানভাবে সাহায্য করেছেন এই গবেষণার দ্বারপ্রান্তে পৌঁছানোর জন্য। তাই তিনি বলেছিলেন, বিজ্ঞান কারোর একার সম্পত্তি নয়, বিজ্ঞান সকলের জন্য, সকল মানুষের জন্য বিজ্ঞান। মানুষ থাকলেই বিজ্ঞান, নইলে বিজ্ঞানের অস্তিত্ব নেই। আর তিনি আরও বলেছিলেন যে বাণিজ্যিক লাভালাভের মধ্যে বিজ্ঞান কখনোই আবদ্ধ হতে পারে না। তিনি হয়তো পেটেন্টটি গ্রহণ করলে অনেক ধনবান হতে পারতেন, কিন্তু তার কাছে মহান আদর্শ ছিল সবার আগে, তার কাছে মানুষ ছিল সবার আগে। তাই তিনি আজও আমাদের কাছে স্মরণীয় হয়ে রয়েছেন।
মানুষ হিসেবে মাদাম কুরি ছিলেন অতুলনীয় ব্যক্তিত্ব। তিনি নারী শিক্ষা প্রসারের ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করেছিলেন। তিনি তার কাজের মাধ্যমে নারীদের উদ্বুদ্ধ করেছিলেন এবং বিজ্ঞান গবেষণায় আসার ক্ষেত্রে অনুপ্রেরণা জাগিয়েছিলেন।
মাদাম কুরি ছিলেন অত্যন্ত সৎ মানুষ এবং তিনি অনাড়ম্বর জীবন যাপন করতেন। তিনি খ্যাতি বা স্বার্থের জন্য একদমই লালায়িত ছিলেন না। তিনি এতটাই সাধারণ জীবন অতিবাহিত করতেন যে তার কন্যা ইভ কুরি তার আত্মজীবনীতে লিখেছিলেন, আমি অনেক বড় বয়স পর্যন্তও জানতাম না যে আমাদের মা একজন মহান বিজ্ঞানী। এমনকি বিবাহের পরে মাদাম কুরি এবং তার স্বামী পিয়ের কুরি সাইকেলে করে ঘুরে বেরিয়ে সময় অতিবাহিত করতেন। এটাই ছিল তার বিনোদন। মাদাম কুরি ছিলেন অত্যন্ত অধ্যবসায়ী। বিভিন্ন প্রতিকূল পরিবেশে তিনি তার লক্ষ্যে অবিচল থেকেছেন। আর্থিক দিক থেকে অভাব থাকলেও তিনি বিজ্ঞানের প্রতি অধ্যবসায় চালিয়ে গেছেন। তিনি তার গবেষণা থেকে অর্জিত জ্ঞান সমগ্র মানবজাতির সেবায় উৎসর্গ করতে চেয়েছিলেন। এমনকি তিনি রেডিয়াম আবিষ্কারের জন্য পেটেন্টও নেননি। মাদাম কুরি প্রথম বিশ্বযুদ্ধের সময় এক্স-রে যন্ত্র নিয়ে আহত সৈন্যদের কাছে গিয়েছিলেন এবং চিকিৎসার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। মাদাম কুরি ছিলেন একজন প্রকৃত দেশপ্রেমিক। তিনি তার প্রথম আবিষ্কার অর্থাৎ পোলোনিয়াম তার দেশের নামেই রেখেছিলেন।